শুরু কর স্যার।
আজকে Physics 1-এর ফার্স্ট চ্যাপ্টারে কতগুলি Important প্রশ্ন নিয়ে আলোচনা করব। এরপর পরে সেকেন্ড চ্যাপ্টারে কতগুলি Important প্রশ্ন নিয়ে আলোচনা করব। ফার্স্ট চ্যাপ্টার হচ্ছে ভৌত জগৎ। ভৌত জগৎ থেকে সংক্ষিপ্ত এবং অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসে সাধারণত। ওই ভৌত জগৎ চ্যাপ্টার এটা থেকে কোনো ধরনের রচনামূলক প্রশ্ন হয় না। এখানে অতি সংক্ষিপ্ত থেকে কিছু Important প্রশ্ন আমি দেখাই দিচ্ছি। এই যে যেমন প্রথমে হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। আমি যেগুলো এখানে টিকমার্ক দিয়ে দিয়েছি এগুলোই দেখলে হয়ে যাবে, এগুলোই সচরাচর আসে। পরিমাপ বলতে কি বোঝায়, মৌলিক একক কাকে বলে, বার্নিয়ার ধ্রুবক কি, তিনটি মৌলিক এককের নাম ও এসআই একক লিখো, এরপর লব্ধ একক কি, এরপরে পরিমাপের একক কি। এটা প্রথমটা হচ্ছে পরিমাপ বলতে কি বোঝায়, আর এটা হচ্ছে পরিমাপের একক কি। এরপর আসতেছে যে ভর পরিমাপের যন্ত্রপাতি কি কি, গবেষণা কি। এরপর আসতেছে এদিকে এই পেজে আসতেছে স্ক্রুগজের লঘিষ্ঠ ধ্রুবক কাকে বলে। স্ক্রুগজের লঘিষ্ঠ ধ্রুবক এটা দিলে হবে স্ক্রুগজের, অর্থাৎ এদিকে স্ক্রুগজের, এই স্ক্রুগজের বৃত্তাকার স্কেলের স্ক্রুগজের পিচকে বৃত্তাকার স্কেলের সংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে লঘিষ্ঠ ধ্রুবক বলে। এখন পিচ কি, পিচ কি সেটাও আছে। স্ক্রুগজের পিচকে বৃত্তাকার স্কেলের সংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে লঘিষ্ঠ ধ্রুবক বলে। এরপর হচ্ছে পরিমাপের পদ্ধতিগুলি কি কি। এই যে স্ক্রুগজের পিচ বলতে কি বুঝো, এটা এখান থেকে শিখবে যে এই যে 27 নম্বর প্রশ্ন উত্তর, এটা স্ক্রুগজের পিচ বলতে কি বোঝায়। স্ক্রুগজের পিচ হচ্ছে বৃত্তাকার স্কেলকে আস্তে আস্তে এক পাক ঘুরালে রৈখিক স্কেলের বা প্রধান স্কেলের যে দূরত্ব অতিক্রম করে তাকে পিচ বলে। মাইল ও কিলোমিটারের মধ্যে সম্পর্ক লিখো, এটাও আসে পরীক্ষায়। এরপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে এটা, এটা অবশ্যই শিখতে হবে। এটা না, এটাতে 7টা দিছে মৌলিক রাশি, তোমাদেরকে শিখতে হবে 8টা মৌলিক রাশি। মৌলিক রাশিগুলার এই যে মৌলিক রাশি নাম ও প্রতীক লিখো এবং একক লিখো, নাম প্রতীক একক। এটা এই যে 4 নাম্বার, এটা কয়টা মৌলিক রাশি আছে যেগুলোকে আন্তর্জাতিক স্বীকৃতি দেওয়া হয়েছে, সেই রাশিগুলোকে বলা হয় যে মৌলিক রাশি। এরপর এখান থেকে আর দরকার নেই, রচনামূলক প্রশ্ন আসে না এখান থেকে, কিন্তু অঙ্ক দেখতে হবে। এখান থেকে অঙ্কগুলো পরীক্ষায় আসে। কতগুলো অঙ্ক আমি করিয়েছিলাম এখানে এই যে ইয়েতে। আচ্ছা, প্রথম চ্যাপ্টারের অঙ্ক নেই, এবার আসতেছে দ্বিতীয় চ্যাপ্টার। দ্বিতীয় চ্যাপ্টার হচ্ছে ভেক্টর। এখন এই দ্বিতীয় চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। প্রথম চ্যাপ্টার থেকে মোটামুটি এই প্রশ্নের উত্তরগুলো দেখলে হয়ে যাবে। এই প্রশ্নটা অনেক সময় রচনামূলকের মধ্যেও আসে। এই প্রশ্নটা, এই রচনামূলক প্রশ্ন উত্তর এটা। এসএ একক কি? এসএ এককে মৌলিক এককগুলির নাম ও প্রতীক লিখো। এটা এখানে আমি একটা কথা বলে রাখি যে সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন উত্তরগুলো অনেক সময় একই হয়, অর্থাৎ এই প্রশ্ন উত্তরগুলো শিখলে সংক্ষিপ্ততে আসলে ওখানেও লিখে দেওয়া যাবে, রচনামূলক আসলে ওখানেও লিখে দেওয়া যাবে। রচনামূলকের মধ্যে দিতে হলে একটু বড় করে দিতে হবে, অথবা সংক্ষিপ্ত এটা লিখে দিলে অর্ধেক নাম্বার দিয়ে দেবে, একেবারে ছেড়ে না দিয়ে এগুলো অর্ধেক লিখে দিলেও রচনামূলক হিসেবে অর্ধেক নাম্বার পাওয়া যায়। তাহলে এরপরে দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব।